আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার ছোট্ট পেজে স্বাগতম। পয়লা বৈশাখের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এগুলো পালন করা ঠিক না, তারপর বছরের প্রথম দিন বাসায় একটু ভালো মন্দ রান্না করার আয়োজন করা হয়েছে। তাই এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা ইলিশ মাছ নিয়ে এসেছে, তিনটা মাঝারি সাইজের মাছগুলো মা কেটে নিচ্ছে। তারপরে আমি মেয়েকে নিয়ে মাদ্রাসাতে গিয়েছিলাম। মাদ্রাসা থেকে আসার পথে দেখি এখানে science world school and college. এই স্কুলটা কিন্তু উল্লাপাড়াতে অনেক ভালো একটা স্কুল, অনেক ভালো লেখাপড়া হয়, আবার বিনোদনের ব্যবস্থাও আছে। মাদ্রাসাতে সব ব্যবস্থা নেই, তো মাদ্রাসাতে আসলে এগুলো চলে না। তো এখানে অনুষ্ঠানের জন্য দেখুন বাচ্চারা কত সুন্দর সাজুগুজু করেছে, সব গার্জিয়ানরা নিয়ে এসেছে বাচ্চাদের। আর এখানে তুহিন ভাইয়া নিজে থেকে সব পরিচালনা করছে। ভাই স্কুলটা ভাইয়ারই, ভাইয়াটা কিন্তু অনেক ভালো একটা মানুষের, স্কুলটা অনেক ভালো। তো আপনারা যারা উল্লাপাড়াতে আছেন এই স্কুলে বাচ্চা ভর্তি করতে পারেন, আর যারা মাদ্রাসাতে দিতে চান তারা কিন্তু উম্মেহানি মহিলা মাদ্রাসাতে দিতে পারেন। উম্মেহানি মহিলা মাদ্রাসাতে অনেক ভালো পড়াশোনা হয়। আমার মেয়ে কিছুই লিখতে পারতো না, তারপরে এখানে ভর্তি করার পরে সে মাশাআল্লাহ অনেক কিছু লিখতে শিখেছে। তো বাসায় এসে দেখি মা অনেক রান্নাবান্নার আয়োজন করে নিয়েছে। তো এখানে ইলিশ মাছগুলো কেটে লবণ, হলুদ আর পেঁয়াজ রসুন বাটা, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিয়েছে। তারপরে এখানে সিদ্ধ ডিমগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। আর আম্মু আমাকে বলল মাছগুলো একটু সুন্দর করে মেখে ফ্রিজে রেখে দিয়ে আসো। এভাবে ভাজি করা মাছ ফ্রিজে মেখে রাখলে মাছের উপর যে এক্সট্রা পানিগুলো থাকে সেগুলো শুকিয়ে যায়, আর মাছগুলো ভাজার সময় তেলের উপর ফোটে না। আমি সুন্দর একটা টিপস দিয়ে দিলাম, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর ডিমগুলো ভেজে আমার আম্মু উঠিয়ে নিয়েছে। তারপর এখানে মুরগি রান্না করার জন্য কড়াইতে পেঁয়াজ, মরিচ, রসুন, তেজপাতা, গরম মশলা দিয়ে সুন্দর করে আম্মু ভেজে নিচ্ছে। আর আমাকে বলল পাশের চুলায় তুমি একটু পেঁয়াজ বেরেস্তা করে দাও, আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর এপাশে আমার আম্মু দেশি মুরগি রান্না করবে, সেই জন্য পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা সব মশলা দিয়ে সুন্দর করে মশলা মাংসটা কষিয়ে নেবে। এই জন্য সব মশলা দিয়ে দিচ্ছে। দিয়ে দিল হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া সব কিছুই আম্মু এক এক করে দিয়ে দিচ্ছে। আর আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর মা মেয়ে খুব সুন্দর গল্প করছি। আমরা কিন্তু মা মেয়ে একসাথে মিলেমিশে রান্না করি। আর ছোটো ভাইয়ের ওয়াইফ, তার তো ছোটো বাবু, তাকে রান্না করতে দেই না, সে বাবু নেই, সারাদিন ব্যস্ত। তারপরে মশলাটা সুন্দর করে কষিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগিতে কিন্তু অনেক তেল হয়েছে। তারপরে আলুগুলোও দিয়ে দিলাম। মুরগিটা বেশি শক্ত না, একটু নরমই আছে, বেশি বড় না। আলুগুলো এই জন্য সাথে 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 দিয়ে দিলাম। আর এই পাশে পোলাও রান্না করার জন্য পোলাওয়ের চাউল নিয়ে নিয়েছি এক কেজি। আর এখানে পানি দিয়েছি মেপে দুই কেজি। এক কেজি চাউলে দুই কেজি পানি দিলে পারফেক্ট পোলাও হয়। আর যদি নতুন চাউল হয় একটু কম পানি দিতে হয়। আর এখানে মাংসগুলো সুন্দর করে কষিয়ে আম্মু ঝোল দিয়ে দিল।
তরকারিতে। রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে তরকারিটা যখন একটু বলক ওঠার পরে আমার আম্মু সিদ্ধ ডিমগুলো যে তেলে ভেজে নিয়েছিল সেই ডিমগুলোও দিয়ে দিল। আর এখন গরম মশলা বাটা, ভাজনা বাটা আমরা বলি এটাকে। কার কার অঞ্চলে এই ভাজনা বাটা খান? আমরা সিরাজগঞ্জের মানুষ কিন্তু ভাজনা বাটা ছাড়া তরকারি খাই না। মাছ মাংসের খাবার মশলাটা দিলে কিন্তু অনেক মজা হয় খেতে। আর তারপরে এখানে পোলাও রান্না করার জন্য পোলাওর চাউল ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, চাউলগুলো ভেজে নিলাম, নিয়ে পানি দিয়ে দিয়েছি গরম পানি। তারপর এখানে দিয়ে দিলাম কিশমিশ। পোলাওতে কিন্তু কিশমিশ দিলে ভালোই লাগে খেতে। তারপরে আম্মু বললো তুমি ইলিশ মাছগুলো ভেজে নাও, আমি এপাশে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই তো পোলাওটা রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। পোলাও তো অবশ্যই আপনার ঘি দেবেন, ঘি দিলে বেশি ভালো লাগে খেতে। আর এই যে পাশে আমার ছোট ভাই, সে দই কিনে এনেছে আর হাসছে, বলছে শুভ নববর্ষ সবাইকে। আর এই যে দেখুন বনলতার দই, দইটা কিন্তু খেতে খুব ভালো লাগে, বনলতার দইটা খুব সুস্বাদু হয়। আর আমি বলছি কে কী ব্যাপার এটা কি, সে বলছে যে এটা আমার কাকা কাকির ভালোবাসা, আমার আয়ুব কাকা সে খিচুড়ি রান্না করে পাঠিয়ে দিয়েছে। কাকার হাতের খিচুড়ি কিন্তু অনেক মজা হয় খেতে, আমার ভাই খুব পছন্দ করে। আর এখানে যে আমার ছোটো ভাইয়ের ওয়াইফ সে টেবিল গুছিয়ে নিয়েছে, এই তো মজাদার খিচুড়ি, পোলাও, ইলিশ মাছ ভাজি। আর আম্মু এই যে তরকারি বেড়ে দিচ্ছে সবাইকে। এই যে মাংসতে ডিম দেওয়ার পরে মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা খেতে মজা লেগেছে। আমার ভাই তো খিচুড়ি খুব পছন্দ করে, সে পোলাও না নিয়ে আগে খিচুড়ি খাচ্ছে আর বাবা পোলাও খাচ্ছে। আমার ভাই বলছে যে আমি কাকার হাতের খিচুড়ি আগে ট্রাই করব। আমার আয়ুব কাকার হাতের খিচুড়ি কিন্তু খুবই মজা হয়, সে খুব ভালো রান্না করতে পারে। তারপরে তাদের খাওয়া শেষ, এখন আমি খেতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালোই কেটেছে। তো আমার মেয়ের জ্বর, সে কিচ্ছু মুখে দেয়নি, সে কিচ্ছু খায়নি, সে এমনিতেই পোলাও পছন্দ করে না, খিচুড়ি পছন্দ করে না, সে ভাত খায়। তাকে পোলাও খিচুড়ি রান্না করে ভাত রান্না করে দিতে হয় দিতে হয়। সে তেহারি খায়, মোরগ পোলাও খায়, কিন্তু প্লেন পোলাওটা সে খেতে চায় না। তো আমি খেতে বসে গিয়েছি। ইলিশ মাছ ভাজি খুব ভালো হয়েছে, মচমচে করে ভেজেছি। আর মায়ের হাতের দেশি মুরগির মাংস ঝোল, যে কি মজা, কি যে অসাধারণ টেস্ট খেতে। মায়ের হাতের রান্না সত্যি তুলনা হয় না, সবার কাছেই সবার মায়ের হাতের রান্না বেশ। পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পর এই তো এই দেখুন আমার এই যে ছোটো ভাইয়ের যে ওয়াইফ আছে, তার মেজো বোনের মেয়েটা, তার সাথে আমার মেয়ের খুবই ভাব, দুইজনে খুব মিল, দুইজনে একই শাড়ি পরেছে। সে শাড়ি পরে এসেছে, তারপর মেয়ে বলছে আমারও তো এই শাড়ি আসছে, আমিও পরবো। তারপরে যে শাড়িটা পরানোর পর দুজনে একসাথে ভিডিও বানাবে, তাই ভিডিও করে দিচ্ছে। আর এখানে দেখুন এই যে আমাদের পিচ্চি সদস্য, আমার ছোটো ভাইয়ের মেয়ে, সে খুবই খুশি নতুন জামা পরে। আমার মেয়ের জন্য আর আমার ভাতিজির জন্য এই ড্রেসটা বানিয়েছি। আমাদের মাদ্রাসাতেই এক ভাবি আছে, সেই ভাবি কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দর করে বানায়।
ভাবি অর্ডারই কাজ করে, সে থ্রি পিস বানায়, যত রকম জামা কাপড় আছে সব কিছু সে বানাতে পারে। নামাজের হিজাব, রেডি হিজাব সব কিছুই সে বানায়। তারপরে যে কুরুশ কাটার ড্রেস, নিক, হাফ বডি, মাথার শীতের যে টুপিগুলো আছে সে অনেক কিছুই তৈরি করতে পারে। আপনারা চাইলে ভাবির কাছ থেকে নিতে পারেন। আমি ভাবির যে পেজটা আছে সেটা আমার পেজে মেনশন করে দেব। এই তো ফটো সেশন চলছে। আর এই যে আমি ভাবির পেজটা মেনশন করে দিলাম, রঙিন সুতো ভাবির পেজের নাম। আপনারা এখান থেকে যে কোনো কিছু অর্ডার করে বানিয়ে নিতে পারেন। ভাবির নাম আয়েশা সিদ্দিকার মেয়েকেও ড্রেসটা পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দুইজনকে খুব সুন্দর লাগছে দেখতে, আপনারা মাশাআল্লাহ বলে যাবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।